রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় ধুলায় অন্ধকার। আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, বন্ধুরা আপনারা অনেকেই হয়তো মনে মনে কষ্ট পেয়েছেন, আমি না আসলে অনেক দোষ হইতো, কারণ আমার জ্বর, আসলে জ্বর। আর ববি অনেক দেরি করেছে, সে আমাকে দেরি করে ফেলছে, বলে না তাকে, সেখানে বলে আমি হাতির জেলে জ্যামে আছি। আচ্ছা যাই হোক, তাও ধরলাম। আর আমার যে টাইটেল স্পন্সর, উনি সবার আগে আসছেন, আমাদের আগে আসছেন, খুব পাঞ্চুয়াল মানুষ। উনি আমার পর পর তিনটি মুভির টাইটেল দিয়েছেন একসাথে, ওনার জন্য একটা হাততালি অবশ্যই দিবেন। আমি চাই ক্রমাগত উনি সবার সাথেই কাজ করুক, আপনাদের সাথেও করুক, তাও চলচ্চিত্র হোক। আমরা শুধু এটুকু খেয়াল করব যে মুরগা জবাই করে না করে মুরগা বাঁচিয়ে রাখতে হবে, তাই না? উনি যদি ওনার এই যে গাড়িটা যেটা নিয়ে আসছে, পাজেরো বা ল্যান্ড ক্রুজার, এর গাড়ি যদি বড় গাড়ি আরও হয় তাইলে উনি বারবার আসবেন। আর আচরণ যেন অবশ্যই যে মুভির মেন উদ্যোক্তা, যে নাকি টাকা দেন, ফাইন্যান্স করেন, তার চেয়ে বড় তো আর কেউ নেই না। সাংবাদিক ভাইরা কি বলেন, ঠিক কিনা? কারণ উনি না থাকলেই তো আমরা নাই, এখানে নাই, আমরা না থাকলে আপনারা আসতেন না। তো আর special thanks Simon team, Simon তারেকের team অনেক স্ট্রং, আমি আশা করছি ভালো কিছু করবে, দেখাবে। 10 জনের একটা টিম। আমি ববিকে বললাম, ববি বলতে 10 জন দিয়ে কীভাবে কাজ করবে? আমি বললাম এখানে অনেক ভালো ভালো ছেলে আছে যারা প্রচুর শর্টের ভেরিয়েশন খেলবে এবং সবাই টিম ওয়ার্ক করবে। নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা মুভিতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয় কাজ করবে, তাই না বিষয়টা? এইভাবে উনি খুব সুন্দর করে সাজিয়েছেন। তবে বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে, আর যদি না রাখা যায় কোনো কারণে তাহলে খুব অনেক মুশকিল হবে। তো এখানে তামান্না হক আছে, আমার কাজিন, মানে আমার বোন আর কি, সে অনেক ভালো ভালো গান করে। ঝন্টু ভাই অনেক খুশি হয়েছেন, ঈশা খাতে উনি একটা গান করেছেন, আর অফিসার ইন চার্জে উনি গান করেছে, সে গান করেছে, সে গানের একটু একটু লিরিক সে শোনাবে, আমরা শেষ করি, যেহেতু সে আসছে তাকে বলে দিলাম।
আপকামিং কিশোরী সিনেমা,
আর মা তো মাই
Thank you. And বাবা, এখানে আমার আরেকটা চাচি আছেন,
তো হ্যাঁ হ্যাঁ,
রাসেল ভাইয়ের ওয়াইফ।
রাসেল আঙ্কেলের ওয়াইফ।
ওনার বিয়ে হয়ে গেছে, যাই হোক। আর আমার নায়িকা, আমার বউ, আমি ওখানে রেখে আসি নাই কেন, সে বলে তুমি আগে যাও আমি পরে যাব। রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় ধুলায় অন্ধকার।
কারণ আর বউরাও খুব দুর্বল চিত্তের হয়, কেউ ডাকলে আর না বলে না, চলেও যায়। তুমি ভালো, তুমি ভালো, তুমি আমার সাথে চলে আসছো। আমি বলি ঘটনা, একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আসলে রিল্যাক্সের দরকার আছে, অনেক তো হার্ড হয়ে আছেন, রাগ হয়ে আছেন। ইসে সমস্ত গভর্নমেন্ট অফিসাররা, আমি গভর্নমেন্ট একজন ক্লাস 1 অফিসার, আমি ওই মিটিংটা ছিলাম না। গভর্নমেন্ট অফিসাররা বলতেছে যে স্যার আমরা একটা কমিটি করেছি, সভাপতি বানিয়েছি স্যার আপনাকে, বোর অত্যাচারে তো বাসায় টিকতে পারি না, বেতন পাওয়ার আগেই টাকাগুলো নিয়ে নেয়, এক প্যাকেট সিগারেট কিনে দেয় না, রিক্সা ভাড়া দেয় না, আমরা এই সরকারি গাড়িতে যাই আসি, পার্সোনাল এক কাপ চা কেনার ক্ষমতা আমাদের নাই। বলতে বলতে একে একে সবাই বলল স্যার আমার অবস্থা কি। পরে সভাপতি বলে যে এটা একটা প্রতিকার হওয়া দরকার। সভাপতি আমাদের হেলাল ভাই, আর আমি কর্মী, আর প্রধান বক্তা ছিল সেদিন আমাদের ঝন্টু ভাই। তো প্রধান বক্তা যখন বক্তব্য দিল যে এইটা সহ্য করা যাবে না, অনেক সহ্য করেছি আমরা, দিন রাত পরিশ্রম করে টাকা রুজি করি, আর বউরা আমাদের স্বাধীনতা হরণ করেছে, আমাদের কোনো স্বাধীনতা নাই। তখন একটা পিয়ন দৌড়ে আসছে, স্যার এক ট্রাক মহিলা আসছে, সবার হাতে লাঠি, শুই না দাম করে শব্দ হইলো, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সমস্ত দরজা ভাঙার শব্দ দিছে। তো সভাপতি হেলাল ভাই বসে আছে, আমিও ভাগছি, ভেঙে গেছি ধরেন কোনো জানলে ভাগছি। তখন পিয়ন বললো স্যার আপনি যে বসে আছেন, ম্যাডাম তো সবার আগে। ওর হেলাল ভাই কথা বলে না, পরে হাত দিয়ে দেখছি হেলাল ভাই হার্ট ফেল করছে। এই হলো নারীদের। আরেকটা কথা বলতে চাই, ওটা বললাম। আর রাজা উজিরদের বলতে চাই, ঝন্টু ভাই দেশের রাজা, উনি এলান করে দিলেন যে আমার দেশে সব আমরা নির্যাতিত, সেনাপতি নির্যাতিত, আমি নির্যাতিত নারী দ্বারা, একটি মানুষ কি নাই যে নারী দিকে ভয় পায় না? পরে উজির বলে হুজুর এলান করে দেন, এলান করে দেন। উনি এলান করে দিলেন আমি অর্ধেক সম্পত্তি দিব যদি আমার রাজ্যে কে নারী দিকে ভয় পায় না, যদি এরকম কাউকে পাই, বা অনেককে পেলে সম্পত্তি ভাগ করে দেবো। পরে মাঠে অনেক বিরাট মাঠ, সেখানে দেখলো বলেছে নারী দিকে ভয় পান না কে, সেই মাঠে আসেন। পরে দেখা গেল যে যারা ভয় পায় ওই মাঠ ভরে গেছে, যে ভয় পায় না একটা লোক দাঁড়িয়ে আছে। তখন ঝন্টু ভাই বলে বাহ, একটা মানুষ তো আছে আমার রাজ্যে যে নারী দিকে ভয় পায় না, এবার ডাক ডাই গায়না রাজত্ব অর্ধেক লিখে দে, ঘোড়া টোড়া সব দিয়ে দে। তো তাকে বলছে ভাই আপনি রাজা যেতে বলছেন। কয় আমি যাব না। কয় না আপনি তো সম্পত্তি পাইছেন অর্ধেক, আপনি নারী দিকে ভয় পান না। কয় না আমি বললাম না আমি যাবো না। কেন যাবেন না? আমার স্ত্রী বলে দিছে যে মানুষ দেখবি এনে যদি যাস তোর পা ভেঙে ফেলাম।
এই বউ, আমি চাই আমার বউ অন্যরকম হোক, আমার বাস্তব বউ অনেক ভালো, আমাদের সবার সংসার সুন্দর হোক, সবার সংসার সুন্দর হোক। এগুলো গল্পের কারণেই গল্প বলা, কেউ হার্ড হবেন না। আপনাদের রিল্যাক্স দিলাম একটু, মানে জ্বর নিয়েই হাসানোর চেষ্টা করলাম।